টাকা ছাড়া ডিনার সেট সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। নাও টাকা ছাড়া ডিনার সেট সারা Bangladesh delivery free, cash on delivery. এ নাও টাকা ছাড়া ডিনার সেট প্রত্যেকটা প্রবাসীর বাসায় দিবা একশো পঁচিশ পিস। এ নাও, এটা নাও ভাই, হিউজ পরিমাণ প্রোডাক্ট যাচ্ছে, নতুন ডিনার চলে আসছে, টাকা ছাড়া পাবেন আপনি, একদম অ্যাডভান্স টাকা ছাড়া ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
শামীম ভাই কি শুরু করলেন ভাই? টাকা ছাড়া ডেলিভারি দিয়ে দিচ্ছেন।
ওগুলো সবগুলো ডেলিভারি দাও, নতুন আসেন ভিতরে ভাই, ধামাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
আচ্ছা, পেজের পেজের ফলোয়ারদের জন্য আছে
এই দেখেন একদম নতুন লেটেস্ট ডিনার সেট চলে আসছে, টাকা ছাড়া যাবে বাড়িতে।
ভাই? এখন স্টক আছে কিনা সেটা বলেন।
হিউজ পরিমাণ স্টক আছে, প্রায় অনেক আছে প্রোডাক্ট, নিতে পারবেন একদম অর্ধেকের চেয়ে কম দাম।
আচ্ছা, স্টক আছে, অর্ডার দিলেই নিতে পারবে এক কথায়।
জি নতুন আসছে, নতুন একদম লেটেস্টটা, একদম লেটেস্ট নতুন একশো পঁচিশ পিস, একশো পঁচিশ পিসের ভাইরাল ডিনার চলে আসছে,
সম্পূর্ণ নতুন ডিজাইন। আর কত পিসের ভাই ডিনার সেট? একশো পঁচিশ পিসের। তো দর্শক যারা নিতে চান কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনাদের নাম্বার ঠিকানা দিবেন, আপনাদের বাসায় পৌঁছে যাবে হোম ডেলিভারি।
যোগাযোগ করে নিতে পারবেন। জি একদম নতুন
যারা প্রবাসী আছেন শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন। আমরা কি কি আছে এখন একটু দেখিয়ে দিব। ভাই কি কি আছে বলবেন?
ভাই, কি নাই এটার ভিতরে, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া চলে যাবে আপনার বাসায় অ্যাডভান্স টাকা ছাড়া। এই যে এখানে আসেন দেখেন প্লেট দেখছেন ভাই, ডিজাইন দেখছেন, একদম নতুন লেটেস্ট দেখেন।
আচ্ছা, ডিজাইনটা একটু দেখান দর্শকদের, দর্শকদের ডিজাইনটা দেখান। সম্পূর্ণ নতুন ডিজাইন, আপনারা চাইলে নিতে পারেন, আপনাদের ভালো লাগবে। হ্যাঁ
এই দেখেন আপনার নর্মাল যে ডিনার সেটগুলো আছে একটার সাথে একটা বাড়ি খেলে কিন্তু ভেঙে যায়, কিন্তু এটা দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম লেটেস্ট নতুন আপডেট, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এরকম বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা, প্রিন্টগুলো দেখছেন কতটা চমৎকার ভাই, উঠা উঠির ভয় নাই।
ছয় পিস থাকবে ভাই, উঠে যাবে না তো?
এই দেখেন এখানে আসেন, এই দেখেন
আচ্ছা, প্রিন্টগুলো উঠবে না সহজে।
একশো বছরের প্রিন্টের গ্যারান্টি দেওয়া আছে।
হ্যাঁ
এখানে আসেন আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলিন, দেখছেন pure পোর্সেলিনের product যেটা, জি আপনি চাইলে এটাকে চুলার উপরে বসায়া ডাইরেক্ট এটার ভিতরে খাবার রান্না করতে পারবেন, গরম করতে পারবেন, সব করতে পারবেন।
আচ্ছা, আকিজের pure porcelain hundred percent food grade ceramic দিয়ে তৈরি, ওভেনও গরম করা যাবে।
জি ডিশওয়াশার দিয়ে ওয়াশ করতে পারবেন। এরকম বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা, এরকম নাস্তার প্লেট, এরকম নাস্তার প্লেট থাকবে ছয়টা, জি ছয় পিস থাকবে নাস্তার প্লেট।
হ্যাঁ হ্যাঁ, ছয় পিস নাস্তার প্লেট
কত হলো ভাই? ছয় ছয় বারো পিস।
বারো।
এরপরে আসেন ডিপ প্লেট, এই যেরকম ভাই কবজি চুবা ভাত খেতে হবে না, এরকম ডিপ প্লেট থাকবে ছয়টা।
আচ্ছা, এরপর আচ্ছা ডিপ প্লেট না হলেই চলেন না। হ্যাঁ, ডাল ভাতে বাঙালি তো।
জি ডাল ভাতে ভাঙালি, এই যে আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলিন, এরকম ডিপ প্লেট থাকবে ছয়টা।
হ্যাঁ,
তাহলে প্লেট কয়টা হলো? ছয় ছয় বারো, তিন ছয় আঠারো, আঠারো।
আঠারো। হ্যাঁ হুম হুম
এরপর আসেন আর কি আছে, এই দেখেন ভাই কাপ দেখেন, পিরিচ দেখেন কত চমৎকার দেখছেন, এরকম কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, এ হলো ছয় ছয় বারোটা।
ছয়টা, বারোটা।
জি এরপরে আসেন অনেকে বলেন যে ভাই ডিনার সেটে তো কাপ দিছেন, পিরিচ দিছেন, সবই দিছেন, কিন্তু ডিনার সেটে তো টিপট থাকে না, কিন্তু এটার ভিতরে টিপট আছে। টিপটের কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন, এই দেখেন, এই যে ঢালতেছে দেখেন,
ভাই একটু ডিজাইনটা দেখান তো মিলছে কিনা দর্শকদের দেখে। দর্শক দেখুন, এটার ডিজাইন, কাপের ডিজাইন, পিসের design same same.
Same same হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এক পিস থাকবে টিপট।
জি ঢাকনা সহ থাকবে এক পিস, ঢাকনা সহ এক পিস।
হুম হুম
এরপরে আসে অনেকে এক্সট্রা দুধ খায়, ঠিক আছে, এই যে একটা মিল্ক পট থাকবে এখান থেকে, দুধ রাখতে পারবেন, ঘি রাখতে পারবেন, যে কোনো জিনিস রাখতে পারবেন।
হুম আচ্ছা, এগুলা কি দেখা যায় দুধ রাখতে পারবে, ঘি রাখতে পারে, তরল যে কোনো জিনিস রাখতে পারবে, চাইলে চিনিও রাখতে পারবে। হ্যাঁ আচ্ছা
জি এরকম একটা গ্রেভি পট থাকবে। এরপরে আসেন একটা থাকবে সুগার পট, একটা থাকবে সুগার পট, এক্সট্রা সুগার দিয়ে দিবেন, যার দরকার তখন নিয়ে নিবে।
আচ্ছা, সুগার পট। হ্যাঁ
এই সুগার দেওয়ার জন্য এখান থেকে থাকবে হচ্ছে সাত পিসের একটা চামিচ সেট। এই দেখেন ভাই, দেখছেন, দেখেন কতটা মান সম্মত এবং কোয়ালিটি সম্মত।
আচ্ছা আচ্ছা, ও অনেক সুন্দর।
এরকম থাকবে একটা হাঁস সেট, একটা হাঁস, ছটা থাকবে চামিচ, এগুলো সেভেন পিসের সেট।
ছোট চামচ। আচ্ছা, ছয়টা থাকবে। হ্যাঁ হ্যাঁ,
জি এরপরে আসেন আর কি আছে এটার মধ্যে, আমরা বাসা বাড়িতে সবচেয়ে প্যারা খাই কি নিয়ে, মেহমান যখন বাসায় আসে হরেক রকমের তরি তরকারি করি, কিন্তু কারি বাটি শর্ট পড়ে যায়।
হুম হুম আচ্ছা, কারি বাটি, তরকারির বাটিটা শর্ট পড়ে যায়।
জি, তরকারি বাটি শর্ট পড়ে যায়, এক এক ধরনের বাটিতে ভিতরে দিলে না আপনার বিষয়টা জমে না, কিন্তু এটার ভিতরে নয় নয়টা কারি বাটি থাকবে।
হ্যাঁ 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 নয়টা।
এই দেখেন এরকম সিরিয়াল কারি বাটি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা থাকবে সিরিয়াল কারি বাটি।
আচ্ছা আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ আর
একে কারি বোল, এরকম বড় বোল থাকবে হচ্ছে কি আপনার তিনটা।
হ্যাঁ তিনটা থাকবে।
এই হলো নয়টা কারি বাটি থাকবে ইন টোটালি, ঠিক আছে? এরকম কারি বোল থাকবে তিনটা, ছয়টা থাকবে হচ্ছে কারি বাটি, সিরিয়াল কারি বাটি।
হুম
এরপরে আসেন আপনার এখান থেকে স্যুপ বাটি, এই এরকম স্যুপ বাটি থাকবে ছয়টা।
স্যুপ বাটি ছয় পিস।
জি ছয়টা, এবং কি স্যুপ খাওয়ার জন্য চামিচ থাকবে ছয়টা, এই হলো ছয় ছয় বারোটা।
আচ্ছা ছয়টা, বারোটা। হ্যাঁ
এরপরে আসেন এখানে থাকবে হচ্ছে একটা কোরমা ডিশ।
কোরমা ডিশ।
হাই জাস্ট লুক দেখেন, খাবার রাখবেন আট ঘন্টা খাবার গরম থাকবে এটার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। দর্শক দেখুন ভাই, খাবার গরম থাকবে।
জি
আচ্ছা আমি একটু খুলে দেখাচ্ছি দর্শক দেখুন, অনেক সুন্দর একটা কোরমা ডিশ কিন্তু পাবেন আপনারা।
জি এরকম একটা কোরমা ডিশ পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ
এরপরে আসেন আর কি আছে এটার মধ্যে, খাবার সার্ভ করার জন্য এখান থেকে রাইস ডিশ থাকবে বড়।
আচ্ছা রাইস ডিশ।
জি, এরপরে আপনার রোস্ট ডিশ থাকবে একটা, এই দেখেন ভাই এক হাত লম্বা, এই দেখেন এটা হচ্ছে পিছনের সাইড।
হ্যাঁ রাইস ডিশ। ভাই রোস্ট ডিশটা একটু দেখাবেন দর্শকদের, একটু দেখাবেন, পিছনের সাইডটা একটু দেখাবেন। দর্শক দেখুন অনেক হেভি করে কিন্তু তৈরি করা হয়েছে আর অনেক ওয়েটফুল, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন, যেহেতু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এটা।
জি আকিজ টেবিলওয়্যার।
হ্যাঁ আকিজ টেবিলওয়্যার।
জি, এরকম থাকবে হচ্ছে একটা রোস্ট ডিশ, ঠিক আছে?
আর হুম আচ্ছা
এরপরে আসেন অনেকের কমপ্লেন থাকে ভাই ডিনার সেট তো আমরা অনেক কিনি, ঠিক আছে, অনেক দেখছি, কিন্তু একটা জিনিস সমস্যা হচ্ছে ডিনার সেটে পানির গ্লাস থাকে না।
হ্যাঁ পানির গ্লাস অনেকে দেয় না, থাকে না।
জি, কিন্তু এটার মধ্যে আছে ভাই, এটার মধ্যে পানির গ্লাসও আছে ছয়টা, এই যেরকম আট কোনা।
হ্যাঁ এটার মধ্যে পানির গ্লাসও থাকবে, ছয় পিস এরকম পানির গ্লাস থাকবে। দর্শক দেখুন অনেক সুন্দর, আর এটাও কিন্তু একটা ব্র্যান্ডের পানির গ্লাস,
জি, এরকম আট কোনা পানির গ্লাস থাকবে হচ্ছে ছয়টা।
ছয় পিস। হ্যাঁ
জি, এরপর আসেন এখান থেকে আপনার জুস গ্লাস, শর্ট গ্লাস যেটাকে বলে।
আচ্ছা শরবত, কোক, জুস সব কিছুই দিতে পারবেন।
জি, এটা পাবেন ছয়টা, এটা পাবেন ছয়টা।
এটা ছয় পিস। হ্যাঁ
এরপরে আসেন আর কি পাচ্ছেন, আইসক্রিম ফিরনি পায়েস খাওয়ার জন্য এরকম বাটি থাকবে ছয়টা।
হ্যাঁ ছয় পিস।
জি, এরকম বাটি থাকবে ছয়টা, ক্রিস্টাল ক্লিয়ার।
আচ্ছা ক্রিস্টাল, ক্রিস্টাল গ্লাসের। হ্যাঁ দেখ, আচ্ছা চামচ কয়টা থাকবে?
এরপর আসেন এরকম টি চামিচ, ঠিক আছে, এটা থাকবে ছয়টা, যেটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন, এটা থাকবে ছয়টা।
ছয় পিস। আচ্ছা আচ্ছা হুম হুম
এরপর আসেন ভাই আর কি আছে, আপনি নাস্তার প্লেটে যখন নাস্তা দিবেন তখন কিন্তু কাঁটা চামিচ দিতে হবে, কারণ ফল ফ্রুট মিষ্টি এগুলো দিবেন না আপনি, তখন তো কাঁটা চামিচ ভাই একশো বছর এগুলো কিছু হবে না, এগুলো সম্পূর্ণ থাইল্যান্ডের এ ওয়াইডি, থাইল্যান্ডের চামিচ এগুলো সম্পূর্ণ।
ও কাঁটা চামচ কয় পিস থাকবে ভাই? ভাই কালারগুলো উঠে যাবে না তো এক একশো বছরে? আচ্ছা এরকম ছয় পিস কাঁটা চামচ।
জি, এরপরে আসেন এখান থাকবে লবণদানি একটা, দেখেন কতটা চমৎকার, দেখছেন ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের, যেটা হচ্ছে হাত থেকে পড়ে গেলেও ভাঙা ফাটার কোনো ভয় নেই ভাই।
আর হুম লবণদানি। ভাই এটা কি গ্লাস না? ও আচ্ছা, ও ফাইবারের হওয়াতে আপনার সহজে পড়বে না, ভাঙবে না আর কি।
জিনিসটা দেখতে মনে হয় এমন, কিন্তু জিনিসটা থাইল্যান্ডের।
আচ্ছা আর এটা কিন্তু লবণও ভিজবে না, গলবে না।
জি, ভিজবে না, এইরকম থাকবে একটা, সব আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। চামিচ, বড় চামিচ কয় পিস?
এই যে এখান থেকে দেখেন খাবারটা সার্ভ করার জন্য আপনি যেখান থেকে খাবারটা সার্ভ করবেন কি দিয়ে করবেন, এই এরকম চামিচ আছে একটা।
হুম হুম এরকম একটা চামচ থাকবে আর কি। এটা হচ্ছে পোলাও ভাত এগুলোর জন্য।
রাইস চামিচ। জি, এরপরে থাকবে যে মাছের পেটি উঠানোর জন্য, ঝোল ছাড়া উঠানোর জন্য এরকম থাকবে একটা খুন্তি চামিচ।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপরে আসেন এখানে থাকবে কারি চামিচ।
কারি চামিচ,
এরপরে আসেন এখান থেকে থাকবে ডালের চামিচ, এখান থাকবে চিমটা।
ডালের চামিচ, চিমটা।
জি, আপনি নতুন গেস্ট আসছে বাড়িতে, রোস্ট উঠাবেন, টিকা উঠাবেন, এই যে দেখেন কত চমৎকারভাবে সার্ভ করতে পারবেন, এরকম সেট থাকবে, ঠিক আছে ভাই?
হুম হুম
বলেন আপনি কি না এই ডিনার সেটের মধ্যে সব আছে।
ভাই সবই তো আছে ভাই। স্যুপ বাটি তো মেবি দেখানো হয়েছে, স্যুপ বাটি ছয় পিস, চামিচ ছয় পিস থাকবে, কাটলারি সেট ভাই এগুলোও থাকবে।
জি, সবই দেখানো হয়েছে, শুধু বাকি আছে এই দেখেন এটা কি বলেন তো, কাটলারি সেট। এটা কেন দিছি? আপনার এখান থেকে যা দিছি সব মেহমানদের জন্য, আপনার বাড়িতে নিত্য প্রয়োজনীয় ইউজ করার জন্য।
আচ্ছা, আর এটা ও মানে সব সময় ব্যবহার করার জন্য।
জি, এই যে টেবিলের মাঝখানে রেখে দিছেন,
আচ্ছা, এটার ভিতরে কি কি থাকবে দর্শকদের একটু দেখাবেন।
কি না এটার মধ্যে এ দেখেন এরকম কাঁটা চামিচ থাকবে ছয়টা, টেবিল চামিচ থাকবে ছয়টা, টি চামিচ থাকবে ছয়টা, এখান থেকে বাটার নাইফ থাকবে ছয়টা।
হ্যাঁ, ছয়টা, ছয়টা বড় চামিচ, ছোট চামিচ থাকবে। হ্যাঁ, ও ভাই চাকুও আছে।
জি
আচ্ছা, চাকুটা একটু খুলে দেখাই। এই যে দর্শক দেখুন, এক কথায় স্বয়ং সম্পূর্ণ একটা ডিনার সেট পাবেন।
জি,
এই ডিনার সেট নিলে আপনাদের অন্য কোনো কেনাকাটার প্রয়োজন হ্যাঁ কিনতে হবে না আর কি।
ডিনার সেট কিনতে হবে না ভাই। আপনি মেয়ে বিয়ে দিতেছেন, ছেলে বিয়ে দিতেছেন, কি দিবেন ভাবতেছেন, জি আপনি এরকম একটা ডিনার সেট দিয়ে দেন, বা আপনার সুকেসে আপনি এটাকে সাজান।
হুম, মেহমান যদি আসে, হ্যাঁ হ্যাঁ গিফট হিসেবেও দিতে পারবেন।
জি, আপনি দেখেন না কত চমৎকার লাগতেছে, কত আনকমন, একদম লেটেস্ট ডিনার সেট। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, যেমন এই একটা কালার আছে, জি এটা একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এছাড়াও এই একটা কালার আছে, এটা আছে, এটা আছে, হিউজ পরিমাণ কালার আছে।
ভাইরাল আঙ্গুর পাতা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর একটা কালার আছে। হ্যাঁ, প্রচুর কালার আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু শামীম ভাই আপনাদেরকে কালার দিয়ে দিবে, ওই অনুযায়ী নিতে পারবেন।
জি, এই দেখেন এই তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা, এখন ভাই একশো পঁচিশ পিসের প্রাইসটা বলে দিবেন।
ভাই এটা যদি আপনি বাজার থেকে ইন্ডিভিজুয়ালি আলাদা কিনতে যান ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, কিন্তু আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে অফার প্রাইস দিব মাত্র কত জানেন?
হ্যাঁ,
তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
কত দিবেন ভাই? তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা, ডেলিভারিও ফ্রি।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ভাই এগুলো ডেলিভারি করতে তো মেবি পনেরোশো থেকে দুই হাজার চলে যাবে, আপনি বুঝবেন।
ভাই পনেরোশো দুই হাজার যা লাগুক আমি বুঝবো, আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছানোর দায়িত্ব আমার, আপনি শুধু দিবেন।
হুম, মানে তেরো হাজার সাতশো টাকায় বাড়িতে পৌঁছে যাবে।
জি, এই যে দেখতেছেন তিনটা নাম্বার, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
যারা দোকানে আসবেন একশো ছত্রিশ সাতত্রিশ ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেট দ্বিতীয় তলায় বেস্ট বাজার, স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আপনি জাস্ট স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আপনাকে ছবি দিবে, আপনি পছন্দ করবেন, পণ্য বাসায় যাবে, তারপরে টাকা দিবেন।
এই নাম্বারগুলোয় যোগাযোগ করতে পারেন, চাইলে এখানে এসেও নিতে পারেন অথবা চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন।
জি, নিতে পারবেন।
তো আমরা প্রাইসটা কিন্তু বলে দিলাম, আবার বলে দিব প্রাইসটা।
জি, মাত্র তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ home delivery free, cash on delivery.
হোম ডেলিভারি ফ্রি, কোনো টাকা advance দেওয়া লাগবে না।
না।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।